সম্মানিত সুধী ভক্ত আশেকান, মহিউদ্দিন শাহর নামের উপর আজকের যে অনুষ্ঠান আপনারা গান শুনছেন, গান গাইছে বাংলাদেশের দুজন প্রখ্যাত গায়ক এবং গায়িকা, আমাদের রজ্জব আলী দেওয়ান এবং খাদিজা ভান্ডারী। তাদেরকে কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। অত্যন্ত চমৎকার গান হচ্ছে, আমরা গান শুনতেছি, আরও কিছুক্ষণ শুনবো আমরা। দাঁড়ান। তো এখন আপনাদের মাঝে যিনি গান করছেন, আমাদের ভক্তরা যারা আছে, আসান মেম্বার সাহেব, আমাদের সাবেক মেম্বার সাহেব 500 টাকা দিয়ে খাদিজা ভান্ডারীকে, কামাল অনেকগুলো টাকা দিয়েছে, লন্ডন প্রবাসী মঞ্জু ভাই অনেকগুলো টাকা দিয়েছে, আমার ভক্ত আইনুল ফকির সে অনেকগুলি টাকা দিয়ে প্রায় 10,000 টাকার মতো দিয়েছে, খাদিজা ভান্ডারীকে পুরস্কৃত করেছেন। আমাদের মনির, আমার আরেক মনির, তারা পুরস্কৃত করেছেন। তো রজ্জব আলী দেওয়ান সাহেবের দুটো গান শুনে আমরা যারা এখানে আছি, আমরা কিন্তু আমাদের একটা অনুষ্ঠান থেকে আসছি, আবার সেখানে আমরা যাব। আমার উভয় শিল্পীর প্রতি দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। দয়ালের দরবারে ভক্তি শ্রদ্ধা।
সংবাদে জুড়ায় না অঙ্গ, মাতাল চাঁদ না দেখলে নয়নে, শিশিরে না ভিজে মাটি, হায় রে শিশিরে কি ভেজে মাটি, বিনা বরিশনে গো সখী, তারে না দেখলে নয়নে, সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে।
সন্ধানে জুড়াই না রে অঙ্গ, ওরে তারে না দেখলে নয়নে, ও তারে না দেখলে নয়নে।
না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো আমার, দ্বিগুণ জ্বালা প্রাণে। না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো মহিউদ্দিন বাবা, দ্বিগুণ জ্বালা প্রাণে আমার। কাটা ঘায়ে লেবুর রস রে,
কাটা গায়ে লেবুর রস রে,
কাটা ঘায়ে লেবুর রস আমার লাগে যে বদনে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না বন্ধু, তোমায় না দেখলে নয়নে।
তারে না দেখলে তারে
যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে গো সখী, নয়নে আর প্রাণে,
ও যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে গো সখী, নয়নে আর প্রাণে। ও
যে যাহারে ভালোবাসে ভালোবাসে। কাজল চান নয়নে আর প্রাণে গো সখী, নয়নে আর প্রাণে, তারে কি আর যাই গো ভুলা বলো,
তারে কি আর তাই গো বলা বলো,
তারে কি আর যাই গো ভুলা নগরবাসী, থাকিতে জীবনে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ। ওরে বন্ধু না দেখলে নয়ন।
ওরে তারে না দেখলে নয়নে মাতাল রে, না দেখলে নয়নে।
সেই চন্দ্র মুখের বাণী অমৃত কথা নাহি শুনে গো কাজল চান, কথা নাহি শুনে,
ওরে দয়ালের মধুর বাণী নাহি শোনে গো দয়াল, কথা নাহি শোনে রে।
সেই চন্দ্র মুখের বাণী অমৃত কথা নাহি শুনে মাতাল চাঁদের কথা নাহি শুনে, হলা হল খা আয়ু কি হায় রে,
আল্লাহ কি আয়ুকে রে।
হলা হল খা ইয়ায়ু কি মরিতে চাই প্রাণে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে।
হ্যাঁ হ্যাঁ, তারে না দেখলে নয়নে মাতাল রে, না দেখলে নয়নে রে।
না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণের মাতাল চা, দ্বিগুণ জ্বালা প্রাণে।
ওরে না দেখিয়া সন্ধান করে দ্বিগুণ জ্বালা প্রাণে গো সখী, দ্বিগুণ জ্বালা প্রাণে রে।
না দেখিয়া সংবাদ পাওয়া মহিউদ্দিন বাবা দ্বিগুণ জ্বালা প্রাণে গো তোমার ভক্তের, দ্বিগুণ জ্বালা প্রাণে। হায়রে কাটা ঘায়ে নুনের ছিটা, হায়রে
কাটা গায়ে নুনের ছিটা,
কাটা ঘায়ে নুনের ছিটা লাগে যে বদনে গো সখী, তারে না দেখলে নয়নে সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে, শিশিরে কি ভেজে মাটি বলো,
শিশিরে কি ভিজা মাটি বলো।
শিশিরে কি ভেজে মাটি রে বিনা বরিশনে গো সখী, তারে না দেখলে নয়ন, তারে না দেখলে নয়ন, তারে না দেখলে নয়ন।